ব্রিটিশ সরকার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান বাড়িয়ে দিয়েছে। মাইগ্রেশন বিরোধী অভিযান বাড়ানোর ফলে ডকুমেন্ট না থাকা অভিবাসী আগের চাইতে অনেক বেশি গ্রেপ্তার হচ্ছেন। এদের অনেককে আবার নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। সরকারের আগস্টের শুরুতে 200 জনেরও বেশি লোককে ব্রাজিলে ফেরত পাঠিয়েছে। লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে অভিবাসীদের নির্বাসিত করার জন্য অন্তত 9টি চার্টার ফ্লাইট পরিচালনা করা হয়েছে। এই অবস্থায় এই ধরনের আটক এড়াতে অভিবাসীরা আরও বেশি হারে আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছেন। ফলে এরা আগের চাইতে আরও বেশি শোষণ হওয়া কিংবা মডার্ন স্লেভারির শিকারে পরিণত হওয়ার ঝুঁকিতে রয়েছে। ব্রিটেনের কয়েক ডজন চ্যারিটি সংস্থা আশঙ্কা প্রকাশ করে ব্রিটিশ সরকারকে সতর্ক করেছে। গত সপ্তাহে ব্রিটিশ সরকারকে পাঠানো একটি চিঠিতে Migrant Voice, Care for Calais, City of Sanctuary UK, Anti Slavery International, Doctors of the World UK এবং সেফ প্যাসেজ ইন্টারন্যাশনাল সহ 80টিরও বেশি সংস্থা আনলিস্টেড অভিবাসীদের জন্য সিস্টেমকে সহজ করার আহ্বান জানিয়েছেন। হোম সেক্রেটারি ইভেট কুপারকে তারা এই চিঠি পাঠায়। চিঠিতে বলা হয়, মাইগ্রেশন সিস্টেম সহজ করলে অভিবাসীরা শোষণের ঝুঁকি থেকে বাঁচার পাশাপাশি তাদের মাইগ্রেশন স্ট্যাটাস রেগুলার করার সুযোগ পাবেন। এছাড়া চিঠিতে হিউম্যান ট্রাফিকিং গ্যাংগুলোর বিরুদ্ধে আরও বেশি অভিযান চালানোরও আহ্বান জানানো হয়। গত 27 আগস্ট হোম অফিস জানায়, তারা 275টি সাইটে অভিযান চালিয়েছে। এর মধ্যে 135টি সাইটকে অবৈধ অভিবাসীদের রিক্রুট করার জন্য জরিমানার নোটিশ দেওয়া হয়েছে। এছাড়া এসব সাইটে কাজ করা 85 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। হোম সেক্রেটারি এই ধরনের অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। মাইগ্রেশন ভয়েসের ডিরেক্টর নাজেক রমাদান বলেছেন, মাইগ্রেশন অভিযান এবং নির্বাসনে পাঠানো অভিবাসন সমস্যার সমাধান করবে না। যুক্তরাজ্যে যেসব ইরেগুলার মাইগ্রেন্ট রয়েছে তাদের অধিকাংশই নিজের ইচ্ছেতেই দেশ ছেড়ে আসেননি, পরিস্থিতি তাদের দেশ ছাড়তে বাধ্য করেছে। তিনি আরও বলেন, আনলিস্টেড অভিবাসীদের শাস্তি দেওয়ার পরিবর্তে সরকারকে অবশ্যই একটি নতুন সিস্টেম চালু করতে হবে। এর আওতায় যাতে অভিবাসীরা রেগুলার মাইগ্রেন্ট হতে পারে তার জন্য একটি রুট তৈরি করতে হবে। এই ছিল আমার কাছে ইলিগাল ইমিগ্রেন্টদের নিয়ে সম্প্রতি বিভিন্ন সংস্থা সরকারকে যে চিঠি দিয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।